সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে যুক্ত হয়েছি এরশাদ মার্কেট থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে ফেরিতে করে কবিরাজের গাড়ি এসছে। গাড়ি এসেই কিন্তু এখানে ঔষধ বিক্রি করছেন, যেটি আমরা একটা সময়ে ঢাকা চট্টগ্রামে বিভিন্ন মেন ল্যান্ডে আমরা এই দৃশ্য দেখতাম, সেটি এখন ঘটছে আমাদের সন্দ্বীপে। ফেরিতে করে এসছে।
না না, আপনার কথা ঠিক আছে যে আমরা আসতে পারছি,
আমি আপনাদের নেগেটিভই করতেছি না, বুঝলেন না?
ঠিক আছে।
একটু এদিকে আসেন ভাই, আসেন, এদিকে আসেন না, এদিকে আসেন না। আর যাই হোক, এখানে আপনি নিয়ে আসছেন না এটা? এটা কে নিয়ে আসছে?
আমি নিয়ে আসছি গাড়ি।
নিয়ে আসছেন না? কি ওষুধ বিক্রি করেন না?
হ্যাঁ, চট্টগ্রাম শহরে
আগে কোথায় বিক্রি করতেন? চট্টগ্রাম শহরে না? সন্দ্বীপে তো প্রথম আসছেন না?
25 মার্চ।
একটু ধরেন না, একটু ধরেন না, এটা সমস্যা নেই, আমরা পজিটিভ এবং নেগেটিভ।
বলেন।
আপনি কখন আসছেন এটা নিয়ে?
আজকে আসছি।
আজকে আসছেন না গতকালকে?
আজকে।
গতকালকে একটা দেখলাম যে এটা গতকালকে একটা ভিডিওতে দেখলাম যে এই জাতীয় একটা ইয়ে।
কোথায় থাকতে পারে গাড়ি।
ও আচ্ছা, তাহলে অন্যজন আসছে না? আপনারা আজকে আসছেন? আজকে কখন আসছেন?
আজকে সকালে
সকালের ট্রিপে। সকাল কটার সময় আসছেন?
এখানে আসছি কত আধা ঘন্টায়।
আধা ঘন্টা হয় না? মানে সন্দ্বীপে কি আধা ঘন্টা আগে আসছেন?
হ্যাঁ,
ও আচ্ছা, তো ওষুধ কেমন সারা পাইতেছেন?
আজকে আসছি মোটামুটি ভালোই।
ভালোই না? ও আচ্ছা, তো ঠিক আছে যান। যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন এখানে ঔষধ বিক্রি করছে।
এটা বাতের কাজ করবে বাবা, অ্যালার্জি চুলকানির কাজ করবে, কথা হচ্ছে? হ্যাঁ, এটা বাত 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 আর অ্যালার্জি, অন্য কোনো রোগের কাজ না এটা, কথা বলছেন? ওই তো অ্যালার্জি চুলকানি, এটা কিন্তু আবার সেক্সের জন্য নিয়েন না, সেক্সের কাজ হবে না এটা। এটা একমাত্র বাতের কাজ করে, বাতের। হ হ, অন্য কোনো ওষুধ নাই বাবা। এটা বাত, অ্যালার্জি আর হলো ঘন প্রসাবের কাজ করবে। তাহলে আপনি ওই ওষুধ চান, ওই ওষুধটা আমাদের কাছে নাই রে বাবা, ওটা আমরা বিক্রি করি না, কথা বুঝেন নাই? এটা হলো বাতের জন্য খাবেন, অ্যালার্জি চুলকানি ঘন প্রসাব ক্ষয় দুর্বলতার জন্য খাবেন।
হ্যাঁ, এটা কি ওষুধ ছিলেন?
যাদের বাতে চাপায় কামড়ায়
হ্যাঁ,
কত, এটা খাদ্যানে চুলকানির কাজ হবে তো এটা। আমি বলছি যে এটা সেক্সের কাজ হবে না, উনি বুঝে নাই, কথা হচ্ছে?
আচ্ছা, গ্রাম এই ভাই এসে অঞ্চলে এইভাবে কোয়েন না, বুঝছেন? আমাদের সন্দ্বীপ একটা রক্ষণশীল মানুষ তো,
রাতে কি আছে দাদা, কথা হচ্ছে? এটা বিষ ব্যথা, বাত, অ্যালার্জি, চুলকানি, ঘন প্রসাব ক্ষয় দুর্বলতার জন্য একটা করে ট্যাবলেট আব্বা আমাদের কাছে খেয়ে যান, খাইলে টাকা লাগবে না।
এই কোয়েন না।
একটা ট্যাবলেট এখন খাবেন, আধা ঘন্টা ইনশাল্লাহ মাজার ব্যথা, কোমরের ব্যথা, হাড্ডির ব্যথা থাকবে না। অ্যালার্জি চুলকানি যদি আধা ঘন্টায় কমে তাহলে ওষুধটা ইউনানি আয়ুর্বেদ ফার্মেসি থেকে কিনে খাবেন, কোনো অসুবিধা নাই। কথা হচ্ছে এটার নাম বাতাক ট্যাবলেট, দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক ফার্মাসিউটিক্যাল কোম্পানি ওষুধ এটা। কথা হচ্ছে আপনি এখন খাবেন ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাক মাফ করবে ওষুধ ছিল। কথা হচ্ছেন এটা দুইটা রোগের কাজ করে বাজান। এক নম্বর কাজ করবে বাতের, বাতের এরকম যাদের বাতে চাবায় কামড়ায়, এরকম যাদের স্ট্রং ক্যালসিয়াম শর্ট হয়ে যায় বাবা, এটাকে ক্যালসিয়ামকে পূরণ করবে। এরকম চাবানি কামড়ানি বিষ ব্যথা বাতের কাজ করবে, বাতের। এরকম বাতে বাতে পঙ্গ মাজা কোমর ধরা আছে, চাবানি কামড়ানি বিষ ব্যথা বাত আছে, এর জন্য খাবেন। এটা খাবেন যার অ্যালার্জি আছে, অ্যালার্জি ওই যে শোল চুলকায়, চাকা চাকা হয়, ফুলে ফুলে যায়, গরুর মাংস, হাঁসের ডিম, ইলিশ মাছ, চিংড়ি মাছ খাওয়া যায় না।